ঈদের ছুটি এবং বেড়ানো দুইটাই শেষ, এখন চলে যাওয়ার পালা। চলে যাওয়ার আগে মেয়ে তার বাবা মার জন্য ছোটোখাটো কিছু শপিং করবে, সেই সমস্ত কিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা বাসা থেকে বেরিয়ে একটি অটো নিয়ে সোজা চলে আসলাম পায়রা চত্বর। পায়রা চত্বর থেকে সোজা যেয়ে আমাদের এখানে ঝিনাইদহ শহরে পোস্ট অফিসের মোড়, সেই মোড়ে সমস্ত কিছুর দোকান। আর এ তো পায়রা চত্বরটা অনেক সুন্দর করে সাজিয়েছে, সেই ঈদে সাজিয়েছে যেহেতু এখনও আছে। আশা করি আমাদের এই শহরটি আপনাদের অনেক ভালো লাগবে। ছোট ছোট কিছু জিনিস আপনাদের ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। প্রথমেই অটো থেকে নেমে দেখতেই পেলাম অনেক লেবু নিয়ে এক ভাইয়া বসে আছে বিক্রি করার জন্য। যেহেতু অনেক রোদ আর গরমের জন্য সুন্দর সুন্দর লেবু, কিন্তু দাম খুব চড়া দাম, কিন্তু তবুও এখান থেকে আমরা লেবু নিব। আমরা বলল যে লেবুতে রস না হলে নেবেন না, আপনার একটি কেটে দেখাচ্ছি, কেটে দেখালেই নেবেন। আমি বললাম যে রস হলে অবশ্যই নিব। তা ভাই একটা লেবু কেটে আমার হাত পাততে বলল যে রস আছে কি দেখুন। দেখতেই পেলেন প্রিয় দর্শক কতটা রস। তা এখান থেকে আমরা পনেরোটি লেবু নিয়ে নিলাম। লেবু নেওয়ার পরে আসলে মেয়ে চলে যাবে, বাবা মার মন খারাপ, তবুও কিছু ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা সন্ধ্যার পরে বেরোইছি, অনেক কিছুই করব, আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমরা লেবু কিনে নিয়ে চলে যাব এখান থেকে। প্রথমে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। পাশে একটি কলার দোকান আছে, এখানে আসলেই আমরা এই দোকান থেকে কলা কিনে থাকি, তাই দাম দর অত ঠিকঠাক করা লাগে না। এখানে আসলেই ভাইয়া আমাদের জন্য কলা রেডি করে দেয়। কলা এই তো কলার দোকানে চলে আসলাম, কলা নিয়ে এখান থেকে চলে যাব। ভালো দেখে এক ছড়ি কলা দিয়ে দিচ্ছে, কলা নিয়ে এখান থেকে চলে গেলাম। এই যে টুকিটাকি শপিং, সম্পূর্ণ আমার মেয়ে হাত খরচের টাকা জমায়ে জমায়ে এই শপিংগুলো বাবা মার করে দিয়ে থাকে, প্রায় প্রায় এটা সেটা কিনে দিয়ে থাকে। আসলে এইগুলো হচ্ছে নিজের ভালো লাগা এবং বাবা মার একটু মনের শান্তি দেওয়ার জন্যই এইগুলো করলে সব বাবা মাই খুশি হন। সামান্য বেশি টাকা লাগে না বাবা মার খুশি করতে। আমার এই মেয়ের ছোট্ট ছোট্ট ভালো লাগা জিনিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আমার মেয়ের মতো সব মেয়ে ছেলেই বাবা মার সামান্য কিছু দিয়ে গিফট করে মুখে হাসি ফুটাতে পারে। প্রথমে দেখতেই পারছেন একটি লুঙ্গির দোকানে চলে আসলাম, এখান থেকে লুঙ্গি কেনা হবে। এই লুঙ্গিটা নেওয়া হবে, দামাদর করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবার চলে যাব অন্য দোকানে। এবার চলে যাওয়া হলো মায়ের থ্রি পিস দেবে সেই থ্রি পিসের দোকানে। এখানে বেশ বড় সড়ো একটি থ্রি পিসের দোকান, এখান থেকেই আমরা সবসময় থ্রি পিস কিনে থাকি, তাই চলে আসলাম এই দোকানে। অনেকগুলোই থ্রি পিস বের করছে, দেখে শুনে পছন্দ করে দুইটি নেব। এখান থেকে ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়, ভালো মানের। আজ সন্ধ্যায় বের হয়ে অনেকক্ষণ ধরে আমরা টুকটাক শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এইভাবেই আপনারা টুকিটাকি মেয়েরা হাত খরচের টাকা জমায়ে মা বাবার কিছু কিছু গিফট দিয়ে মা বাবার মুখে হাসি ফোটাতে পারে। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয় আপনারাও এইভাবেই ছোট ছোট গিফট কিনে মা বাবা দিতে পারেন। সামান্য কিছু টাকা দিয়ে যদি এইসব ধরনের গিফট কিনে বাবার মার মুখে হাসি ফোটানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগছে। মায়ের জন্য থ্রি পিস কিনবে, অনেক থ্রি পিস বের করছে, পছন্দই হচ্ছে না। পছন্দ করতে করতে অনেক থ্রি পিস বের করা হয়ে গেল। উল্টে পাল্টে এইভাবে থ্রি পিস পছন্দ করছে। যেহেতু মায়ের দেবে, একটু ভালো মানের ভালো স্ট্যান্ডার্ড কালার দেখে থ্রি পিস কেনা হবে। শেষ পর্যন্ত আপনাদের দেখাবো কোন থ্রি পিস দুইটা নিয়ে নিয়েছে। আপনাদের যদি থ্রি পিস দুটো পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে এই থ্রি পিস দুইটি কেমন লেগেছে। একটি এই থ্রি পিসটি কিনা হবে, আর একটি এখনও পছন্দ হয়নি, এইটা মোটামুটি পছন্দ হয়েছে। উপরের যে পিসটি দেখছেন ওইটি জামা, আর নিচেরটা সালোয়ার, আর হাতে যেটা মেলাচ্ছে এইটা ওড়না। আমার কাছে এইটা ভালো লেগেছে। আর একটি একই রকম অন্য কালারের নেওয়া হবে। যতবার বাড়িতে আসে ততবারই যাওয়ার আগে এই সব কিছু কিছু জিনিস কিনে থাকে, আর ঘোরাফেরি করে কিছু কিছু ছোট ছোট ভালো লাগার জিনিস আমরা খেয়ে থাকি।
এই তো আরেকটি থ্রি পিস পছন্দ হয়েছে, একই ডিজাইনের কিন্তু কালার আলাদা। আর এরপরে থ্রি পিস দুইটি কিনে চলে আসলাম কিছু কসমেটিকের দোকানে, কিছু জিনিস কিনবো। প্রথমে যে শ্যাম্পু কিনে নিব, তারপরে একটি লোশন, পাউডার কেস। তার এখন যেহেতু গরম পড়ছে, সিম্পল একটি বাসায় রাফ ইউজ করার জন্য পাউডার কেস, শ্যাম্পু। তো টুকিটাকি কেনার পরে এবার চলে যাব মেয়ের বাবার জন্য গেঞ্জি কিনা হবে সেই গেঞ্জির দোকানে। এখানে এই যে লোশন, শ্যাম্পু এগুলো কিনে নিলাম। আরও মজার ব্যাপার হলো আমি ছোট ছোট বিস্কিট খেতে খুবই পছন্দ করি। ছোট ছোট বিস্কিটের প্যাকেট, বড় বিস্কিটের প্যাকেট না কিনে এইভাবে আমি ছোট ছোট বিস্কিটের প্যাকেট অনেকগুলো কিনে থাকি, যে যখনই মন চায় এক এক ফ্লেভারের বিস্কিট এক এক সময় খাই। এই জন্য আমার মেয়ে যখনই আসে এই ধরনের অনেকগুলো বিস্কিট আমার জন্য কিনে রেখে যায়। এইসব আইডিয়া আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার চলে যাব মেয়ের বাবার জন্য গেঞ্জি কেনার জন্য। মেয়ে যতবারই আসে হয় শার্ট না হলে গেঞ্জি কিনে দিতেই হবে বাবার। মেয়ের এগুলো শখ যে বাবা মার এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে ওর খুবই ভালো লাগে। এই জন্য প্রতিবার যে বাড়ি আসে সেই বাড়ি হয় শার্ট নাই গেঞ্জি এইগুলো কিনে থাকে। একদিন আমার সাথে ঘুরে এগুলো কিনে কিছু খাওয়ার খাই করে তারপর আমরা বাসায় চলে যাই। এইভাবেই দুইটি গেঞ্জি এখানে নেওয়া হলো। গেঞ্জি দুটি পরে আবারও আপনাদের দেখাবো কোন দুইটি গেঞ্জি নিয়েছি। দুটি গেঞ্জি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। গেঞ্জি দুটি দেখে ওর আব্বু খুবই খুশি। আর এইভাবেই বাবা মার কিন্তু খুশি করা যায়, সেটাই আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। যে ছোট্ট ছোট্ট গিফট যদি ছেলে মেয়ে বাবা মা দিয়ে থাকে তাহলে কিন্তু বাবা মার মুখে হাসি ফোটাতে দুই মিনিট সময় লাগে না। এবার আমরা গেঞ্জি কিনে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। দুইজন এই তো দুই প্লেট নিয়ে নিলাম ফুচকা। এবার এই দোকানে যতবার আসে একদিন আমরা সময় করে এই ফুচকা খেতে চলে আসি, কিছু শপিং করি, ফুচকা খাই, চিকেন ফ্রাই নিই, সব কিছু মিলে এইভাবে আমরা একটা দিন সময় কাটাই মেয়ের সাথে। আমরা প্রথমে ফুচকা খেয়ে নিলাম, তারপরে চিকেন ফ্রাই নিয়ে নিলাম। এবার প্রচণ্ড গরম, ফলের জুস খেতে চলে আসলাম জুস কর্নারে।
এখানে বসার কোনো জায়গা নেই, এতটাই ভিড় হয়। আমরা বেল কিন্তু একদম ফ্রেশ, সার ছাড়া বেল হয়, এই জন্য ভাবলাম বেলের শরবত খাই। বেলের ভিতরে দিয়েছে চিয়া সিড আর বরফ, বরফ দিয়ে এগুলো ব্লেন্ডার করে জুস করে আমাদের দিল। এতটাই টেস্ট এই জুস কর্নারে। আপনারা ঝিনাইদহের কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এই জুস কর্নারে এসে বেলের শরবতটি খেয়ে দেখতে পারেন। তারপর বেলের শরবত খেয়ে আমরা অটো নিয়ে চলে গেলাম বাইরা চত্বরের বিদায় জানিয়ে বাসায়। বাসায় যে মেয়ের বাবার সমস্ত কিছু খুলে খুলে দেখাচ্ছে, খুবই পছন্দ করেছে গেঞ্জি দুইটা, লুঙ্গি, মানে খুবই খুশি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও এমন ভালো লাগা কিছু মুহূর্তের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।